পরবর্তী football match, exhibition football match, Kharagpur Legend 11 versus Kharagpur police একাদশ। Third quarter final
ও বাইরে চলে গেছে, দর্শকের গায়ে পেয়ে গেল বলটি, বলটি সেভ হয়ে গেল। তৃষা ইলেভেনের সেভ হয়ে গেল। অন্যদিকে জে স্টার ঘাটালের একটি বিদেশি প্লেয়ার খেলছিল, সেই বিদেশি প্লেয়ার 10 নম্বর জার্সি পরে আছে। সে কি করবে, সে খেলাতে কিন্তু গোল দিয়েছিল, ফার্স্ট গোল হয়েছিল ম্যাচে তার শটেই
penalty shoot out চলছে। পরবর্তী ম্যাচ একটা সুন্দর, দারুণ সুন্দর একটা ম্যাচ হতে চলেছে, এক্সিবিশন ফুটবল ম্যাচ।
গোল। খুবই সুন্দর গোল দিয়েছে
আর ঘাটাল স্টারের পক্ষ থেকে প্রথম গোল,
তৃষা ইলেভেনের 8 নম্বর জার্সির খেলোয়াড় কি করবে, গোল, খুবই সুন্দর গোল করেছে।
সেকেন্ড পেনাল্টি শুট আউট নিতে যাচ্ছেন জেস্টার ঘাটালের প্লেয়ার।
7 নম্বর জার্সির খেলোয়াড় জে স্টারের দ্বিতীয় শট, গোল। 2-2 শটে গোল হয়েছে, 2-1 গোল আছে, একটি সেভ আছে।
2-2 শটে একটি সেভ আছে, গেরুয়া রঙের জার্সি পরে আছে তৃষা 11, একটি সেভ আছে। যাই হোক, এখনও কিন্তু মার শট বাকি আছে, দেখা যাক কি হয়। বিদেশি প্লেয়ার এখানে কিন্তু বলছে না, বল টাচ করেছে। যাই হোক, শট করছে, ভালোভাবে শট করছে, গোল। ম্যাচ কিন্তু জমে গেছে, ম্যাচ জমে গেছে। যে দল জয় লাভ করবে সে দল কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। কোন দল জয়লাভ করে? এদিকে সোনাইদা 6 নম্বর জার্সি পরে আছে, দেখা যাক সে কি করতে পারে। ও গোল করে দিল আর জয়লাভ করলো জেস্টার ঘাটাল। সোনাইদার গোলে গোল হলো এবং জয়লাভ করলো 3-3 শটে জয়লাভ করেছে।